নমস্কার। সূর্যগ্রহণ একটি অশুভ ঘটনা বলে মনে করা হয়। এটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন বুধবার বলয়াকার সূর্যগ্রহণ। এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণটি 2 অক্টোবর রাত 9টা বেজে 13 মিনিট থেকে শুরু হয়ে পরের দিন 3 অক্টোবর ভোর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু এটি রাতে হবে, এই জন্য গ্রহণ ভারতে দেখা যাবে না। এই গ্রহণটি দক্ষিণ America, Pacific, Atlantic, Argentina, Peru, Honolulu, Chile ইত্যাদি দেশে দেখা যাবে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মধ্যে মাত্র 13 দিনের পার্থক্য রয়েছে, যা খুব অশুভ ফল বলে মনে করা হয়। কিছু দেশে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষয়ক্ষতি হবে এবং শক্তিশালী ভূকম্পেরও সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশগুলিতে মানুষ আরও বেশি স্বাস্থ্য সমস্যায় পড়বে। ভারতে সন্ত্রাসী ঘটনা বাড়তে পারে। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান তথা বাংলাদেশ এর ভবিষ্যৎ ভালো নেই, এখানে যুদ্ধের সম্ভাবনা রয়েছে। ভারতে আর্থিক সংসাধনের উপরে চাপ বাড়বে এবং এর পরিণাম আরও খারাপ হতে পারে। 2 অক্টোবরে সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। এ গ্রহণ ভারতে দেখা যাবে না, যার জন্য সূর্যগ্রহণের কোনো সূতককাল ভারতে মান্য হবে না। কিন্তু যে দেশে সূর্যগ্রহণ দেখা যাবে সেখানে সূতককাল গ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগের থেকেই সূতককাল মান্য হবে। সূর্যগ্রহণের সাথে সাথেই সেই সূতককাল সমাপ্ত হবে। সূতককালের সময় কিছু নিয়ম অবশ্যই পালন করতে হয়, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য। গ্রহণের সময় বিশেষ সাবধান থাকা লাগে। শাস্ত্র অনুসারে সূর্যগ্রহণের সময় নখ কাটা, চুল কাটা, সেভিং করা এবং শুভ কাজ করতে নেই। সূতক লাগার আগেই খাবারে তুলসী পাতা অবশ্যই রাখা উচিত। সূর্যগ্রহণের সময় ভগবানকে এবং প্রতিমাকে স্পর্শ করা উচিত নয়। যদিও ভারতে সূর্যগ্রহণ দেখা যাবে না, এর জন্য ভারতে পূজা পাঠ নিত্য চালু থাকবে এবং মন্দিরও খোলা থাকবে।